দুষ্টু তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? জুস। বাহ, দুষ্টু তো খুব গুড গার্ল হয়ে গেছে, খুব ভালো মেয়ে। দুষ্টু জুস খাচ্ছে। কিসের জুস খাচ্ছ মা? কিসের বলো? ও লেবুর জুস খাচ্ছ, তাই তো। দুষ্টু খুব ভালো মেয়ে হয়ে গেছে। দুষ্টু খুব কথা শোনে, নিজে নিজেই খেয়ে নিচ্ছে। দিদি খেয়েছে? আর তোমাকে কে বানিয়ে দিয়েছে জুসটা? কে কে বানিয়ে দিয়েছে বলো? বলো কে বানিয়ে দিয়েছে জুসটা তোমায়? কে? মিমি? মিমি বানিয়ে দিয়েছে? কই মিমিকে একবার ডাকো তুমি। ভিজে ভিজে গেল? আচ্ছা আবার তুমি মিমিকে ডাকো। আচ্ছা তুমি মিমিকে ডাকো একবার। কি পুজো করেছে? ও আচ্ছা, তুমি মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ? ও দুষ্টু, তুমি একবার মিমিকে ডাকো। তুমি একবার ডাকো দিদানকে, দাদুনকে একবার ডাকো, মামার বাড়ি এসেছো তুমি। আর দিদি ওখানে উঠে কি করছে? সিঁড়ি দিয়ে উঠে দিদি খুব দুষ্টু করছে, দুষ্টুর থেকেও দুষ্টুমি বেড়ে গেছে দিদির, তাই তো? দুষ্টু তুমি ভালো হয়ে গেছো তো? হুম, আচ্ছা ঠিক আছে, খুব ভালো মেয়ে দুষ্টু। বলো। ফুল ফুল, তুমি ফুল নিয়ে খেলেছো? আচ্ছা তুমি বসে বসে খাও, বসো। দুষ্টু আমাদের খুব ভালো মেয়ে, গুড গার্ল।